নবম শ্রেণীর ইতিহাস, শিল্প বিপ্লব, উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ আমাদের পড়া চলছিল। বিভিন্ন শিল্প বিপ্লবের সেই মুহূর্তে যে যে যন্ত্রপাতিগুলো তৈরি হয়েছিল, বিজ্ঞানী সহ যে যে যন্ত্রপাতিগুলো তৈরি হয়েছিল তখনকার, সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে সেই সমাজ, রাজনীতি, অর্থনীতিতে শিল্প বিপ্লবের যে প্রভাব পড়েছিল সেগুলো নিয়ে আজকে আলোচনা হবে। দেখো, শিল্প বিপ্লবের সময় একটা শিল্প সমাজের উদ্ভব ঘটেছিল। শিল্প বিপ্লবের আগে যে ইউরোপীয় সমাজ ব্যবস্থায় গ্রামীণ ভূস্বামী শ্রেণী তাদের উচ্চ কর্মচারী, নায়েব, গোমস্তা এবং কৃষিকর্মে নিয়োজিত যে শ্রমজীবী শ্রেণী বসবাস করত, তাদের মধ্যে অর্থনৈতিক অবস্থানের প্রভেদ থাকলেও পারস্পরিক নির্ভরতা ছিল। তুমি একটা জিনিস ভালো করে লক্ষ্য করবে, আমি জাস্ট শিল্প বিপ্লবের দিকে বলছি না, নর্মাল সমাজে কি হয়, আমাদের সমাজের মধ্যেই তুমি একটা গ্রামেও যদি ভাবো বা শহরের মধ্যেই যদি ভাবো, তুমি গ্রামে ভাবো যে একজন ডাক্তার আছে, একজন কেউ ধরো শিক্ষক আছে, একজন কেউ উকিল আছে, একজন কেউ মানে শ্রমিক আছে, হ্যাঁ, কেউ রাজমিস্ত্রি আছে, হ্যাঁ, কেউ তোমার চুল কাটে সে আছে, কেউ ঘর ছাওয়ায় সেই লোক আছে। তার মানে সমাজে বিভিন্ন জনা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত। হ্যাঁ, এবারে দেখা গেল যেখানে ডাক্তার, উকিল এদের বেশি পয়সা তারা মানে উপার্জন করে, সেখানে একজন শ্রমিক কম উপার্জন করে। কিন্তু সেই ডাক্তারের বাড়িতে যখন কোনো কাজ হবে, নর্মাল কোনো কাজ হবে, সেই শ্রমিককে, রাজমিস্ত্রিকে প্রয়োজন হবে না, ডাক্তার নিজের ইয়ে নিজেই করে নেবে, বাড়িতে নিজে তৈরি করতে পারবে না, সেখানে রাজমিস্ত্রিকে প্রয়োজন। সেই রকম সমাজেই প্রত্যেকটা মানুষকে প্রয়োজন, প্রত্যেকটা শ্রেণীর মানুষকে আমাদের প্রয়োজন হয়। তাহলে সেই শিল্প বিপ্লব পরবর্তীকালে কি হয়, শিল্প বিপ্লব ঘটলে এক ধরনের নতুন সমাজ ব্যবস্থার প্রতিষ্ঠা হয়। কী রকম, সেখানে কি ছিল, এই সমাজের উচ্চ স্তরের সাথে নিম্ন স্তরের সম্পর্ক খুব একটা ঘনিষ্ঠ ছিল না। নতুন এই সমাজের সর্বোচ্চ স্তরে মূলধনী শিল্প মালিক শ্রেণী ছিল। এটা স্বাভাবিক, শুধু শিল্প বিপ্লবে নয়, যে কোনো সমাজেই দেখো যারা শিল্পপতি বা যারা টাকা পয়সা বেশি উপার্জন করে তারা উঁচু লেভেলেই থাকে, আর যারা লেবার, অনেকে বলে লেবার বলবি না, কিন্তু যারা এই যে নর্মাল শ্রমিক, সেই অসংখ্য শ্রমিক, অসংখ্য শ্রেণী নিম্ন স্তরে অবস্থান করত।
সাধারণত এই শ্রমিক শ্রেণীরা সারা জীবন নিম্ন স্তরেই অবস্থান করে, আর যারা শিল্প পুঁজিপতি, আম্বানি গোছের লোক, তারা কিন্তু সমাজের উঁচু শ্রেণীতেই অবস্থান করে। বেশ, এইটা হলো কিন্তু শিল্প বিপ্লবের পরবর্তীকালের অংশ। মালিক ও শ্রমিক শ্রেণীর মধ্যবর্তী স্তরের সৃষ্টি হয়েছিল এবং এক মধ্যবিত্ত বুদ্ধিজীবী শ্রেণীর সৃষ্টি হয়। আচ্ছা, প্রত্যেকটা সমাজে একটা কিন্তু মিডিল ম্যান হয়ে যায়, একটা মিডিল ম্যান। তুই দেখ, যে কোনো কাজ কর, সেখানে দেখবে একটা মিডিল ম্যান হয়ে যায়। তুই জমি কিনতে যা, দেখ মাঝখান থেকে দালালগুলো চলে আসবে। তুই পড়াশোনার এডুকেশনে চলে যা, মাঝখানে কেউ না কেউ একটা আছেই, হ্যাঁ, অনেক এজেন্ট চলে আসবে। তাহলে এই যে কিন্তু এরা আবার এখানে কি বলছে, মধ্যবিত্ত বুদ্ধিজীবী শ্রেণী। এরা না বেশি টাকা পয়সা আছে, না এরা কিন্তু গরিব। এই যে আমরা এই বুদ্ধিজীবী এবং মধ্যবিত্ত, আমরা মধ্যবিত্তরা পড়াশুনো করে, এই আমাদের ফ্যামিলি যেরকম, আমরা পড়াশুনো করেছি, কিন্তু খুব বেশি টাকাও নাই, আবার খুব কম টাকাও নাই। আর এই মধ্যবিত্ত শ্রেণীরাই বেশি মরে সমাজে, কেননা না লোকের ঘরে কাজ করবে, কাজ করতে পারবে, না বেশি উঁচু জায়গায় উঠতে পারবে। সমস্যাটা আমাদের সারা জীবনের জন্য। শ্রমিক শ্রেণীটা কী হয়, পরের ঘরে কাজ করেও কিছু দু চার পয়সা উপার্জন করে, কিন্তু আমরা পরের ঘরে কাজ করতে পারবো না, প্রেস্টিজে লাগবে, পড়াশুনো করেছি, এরকম ব্যাপার আর কি। তাহলে আর একটা শ্রেণী তৈরি হয়েছিল কি, মধ্যবিত্ত বুদ্ধিজীবী শ্রেণী। তিনটে শ্রেণী হলো, একটা কি শিল্প মালিক শ্রেণী উচ্চ, একদম সর্বনিম্ন কি শ্রমিক শ্রেণী, আর মধ্যবর্তী স্তরে ছিল মধ্যবিত্ত বুদ্ধিজীবী শ্রেণী। এই জায়গায় সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ঘেটো। এইটা অবশ্যই মুখস্থ করে রাখবে, আগে বুঝে নাও, বুঝিয়ে দিচ্ছি, তারপরে এটাকে পড়ে পড়ে মনে রেখে দেবে। এই যে ঘেটো, তোমাদের পরীক্ষায় পড়ার খুব চান্স থাকে ঘেটোটা। আচ্ছা, ঘেটোটা কি? খুব সহজ জিনিস। এই ঘেটো হচ্ছে শহরের কোন একটা নির্দিষ্ট অঞ্চল, আমি উদাহরণ দিয়েই বলবো, নির্দিষ্ট অঞ্চল যেখানে সামাজিক, অর্থনৈতিক বা ধর্মীয় সংখ্যালঘু কিছু মানুষ বসবাস করে। তুমি দেখবে এই গোটা ভারতবর্ষের মধ্যে যারা সংখ্যালঘু রয়েছে, আবার সংখ্যালঘুর মধ্যে অনেক ধর্মীয় মানুষ রয়েছেন, মানে ভারতবর্ষে বেশিরভাগ যারা সংখ্যাগরিষ্ঠ হিন্দু, এবং সংখ্যালঘুর মধ্যে মুসলিম আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, জৈন আছে, হ্যাঁ, আরও পার্সিক আছে, অনেক সম্প্রদায় এরকম রয়েছে। এইবারে এই যে ঘেটোটা অবস্থান করেছিল সেটা হয়েছিল ভেনিস শহরে, ফ্রান্সের এক শহর ভেনিস শহরে ইহুদিদের বসবাসের এলাকা একটা নির্দিষ্ট করতে ঘেটো শব্দটা ব্যবহার করা হয়েছিল। এই ভেনিস শহর, এই ভেনিস শহরকে আমরা কিসের শহর বলি গো? কিসের শহর? আচ্ছা, ভেনিসের যানবাহন কিসে চলে? নৌকা। মানে আমাদের যেরকম এরকম সড়ক পথ রয়েছে, মানে আমরা ঘর থেকে বেরিয়ে যেমন গাড়ি টাড়ি বার করি, ওরা কিন্তু ঘর থেকে বেরিয়ে কি করবে? নৌকা ব্যবহার করবে। সবার ঘরের সাইডে একটা করে নৌকা দাঁড় করানো আছে।
ওরা তাহলে জীবনে মাটি লাগে না।
না, সব তো গোটাটাই জল, মানে সড়ক পথ নয়, জলপথ। মানে পুরো শহরটা, বাড়িটা উঁচু, কাঠের উঁচু পাটাতন উপরে দিয়ে ওখানে বাড়িটা তৈরি আছে, বাদ বাকি নিচে দিয়ে সব জল।
ওদের বাড়িটা কি করে তৈরি স্যার? কাঠ দিয়ে তৈরি।
কাঠ নয়, মানে কাঠ লাগানো এবং সঙ্গে ইমারত করা, মানে রাস্তা বদলে ওরা কিন্তু জলভাগে ব্যবহার করে। তুমি দেখবে যে কোনো জায়গায় গিয়ে দেখো ভেনিস শহর। তাহলে এই রকম ওই ভেনিস শহরে কোনো একটা জায়গায় ইহুদিরা কি করতো, পরবর্তীকালে বহিরাগত মানুষের বসবাসের এই অংশকে ঘেটো নামে চিহ্নিত করা হয়েছিল। মানে এই এলাকায় ইহুদি কিছু মানুষ বসবাস করত, তারা নিম্ন শ্রেণীর ছিল। শিল্প বিপ্লবের সূত্রে ইংল্যান্ড, ফ্রান্স সহ ইউরোপের দেশগুলিতে গ্রামীণ মানুষের শহরমুখী যাত্রা শুরু হয়। আমরা শহরে কি করতে যাই? কোনো কাজের আশায় যাই, কোনো কাজের আশায় কোনো শহরে যাই। এবার শহরে তো আমরা গিয়ে আমাদের টাকা পয়সা কম, আমরা কোথায় কত পয়সা পাবো যে ঘর কিনে থাকবো? ফলে আমরা রাস্তার কোনো একটা অংশে থাকতে হবে, ঝুপড়ি বাড়ি করে থাকতে হবে, তিরপল খাটিয়ে থাকতে হবে, বুঝতে পেরেছো, টেন্ট লাগিয়ে থাকতে হবে। সেই রকম ইহুদিরাও ওই ভেনিস শহরের একটা এলাকায় ওরা সবাই মিলে একতা হয়ে একা মানে এক জায়গাতে যে জায়গায় থাকতো সেই অংশটাকেই ঘেটো বলা হয়। বুঝতে পেরেছো? মানে আমি যদি একটা বলি যে বস্তি, যে বস্তি এলাকা আমরা যেরকম বলি, ব্যবহার করি, যে ধরো রেল লাইন, তার উপরে যে বস্তিগুলো ঝুপড়িগুলো থাকে, তারা গরিব মানুষ, দিন আন দিন খা, হ্যাঁ, মুটে বওয়া মানুষ তারা, হ্যাঁ, কেউ রিক্সা চালায়, কেউ মানে কাগজ কুড়ায় বা যাই কাজ করুক, হ্যাঁ, তারা কিন্তু, আমি দরিদ্র শ্রেণী ধরলাম, তারা যেইভাবে একটা জায়গা সরকারি জায়গাকে দখল করে একটা অংশে বসবাস করছে, সেই রকমই পরিস্থিতি তৈরি হয় ইহুদিদের জন্য কোথায়? ভেনিস শহরে। সেইটাকেই ওই নির্দিষ্ট এলাকা চিহ্নিত করার জন্যই নামটা করা হয়েছিল ঘেট্টো। ব্যাস, এইটুকু থাকলো। এই ঘেটোটা বুঝতে পারলে নিশ্চয়ই।
তাই এখানটা আরেকটা রয়েছে, আমি বলে দিই। এই সকল বহিরাগত মানুষ শহরে এসে কলকারখানায় শ্রমিকের পেশা গ্রহণ করত। ওরা কিন্তু লেবার খাটতে আসতো, পরিষ্কার কথা, শ্রমিক, অল্প বেতনভোগী, অল্প টাকা দেওয়া হতো, দিন আনা দিন খাওয়া মানুষ তারা। এই সকল মানুষ শহরের প্রান্ত দেশে নিজেদের বসতি গড়ে তোলে, একদম শহরের শেষের দিকে, শহরের মাঝখানে নয়। এই এলাকাকে ঘেটো নামে পরিচিত। এই এলাকাটাই ঘেটো বলা হতো, যেখানে নর্মাল সাধারণ মানুষ, যারা দিন খাওয়া শ্রমিক শ্রেণীর মানুষ, তাদেরকেই আমরা সেই এলাকাটাকে ঘেটো বলছি। দেখো, এই শিল্প বিপ্লবের ফলে <clears throat> নতুন শহরের বিকাশ হয়েছিল। শিল্প বিপ্লবের আগে 80% বেশি মানুষ গ্রামে বসবাস করত। এখনও ভারতবর্ষে কিন্তু এরকম পরিবর্তন হচ্ছে। ভারতের 65% মানুষ কিন্তু গ্রামে বাস করে, 65%, 35% শহরে। ধীরে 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 এটা কিন্তু কমে যাচ্ছে পরিসংখ্যান, কেন মানুষ গ্রাম থেকে শহরে যাচ্ছে, এটা স্বাভাবিক। যেখানে কলকারখানা থাকবে, যেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকবে, যেখানে ইনকামের পথ থাকবে, সেখানেই মানুষ ছুটবে। ফলে গ্রাম ছাড়া হয়ে যাচ্ছে অনেক মানুষ। সেই রকম নতুন নতুন তখনকার দিনেও শিল্প বিপ্লবের পর এত শিল্প শহরে হয়েছিল, ফলে গ্রামে থেকে লাভ নাই দেখে তারা সব শহরে আসতে শুরু করে এবং বিভিন্ন জায়গায় শহর তৈরি হয় নতুন নতুন, যেমন ইংল্যান্ডে ম্যানচেস্টার, ল্যাঙ্কাশায়ার, লিভারপুল অতি ব্যস্ত শহরের মর্যাদা পায়। প্রচুর মানুষ কিন্তু এইসব শহরে আসতে শুরু করে। ইউরোপের অন্যান্য দেশ, উত্তর আমেরিকাতে বহু নতুন শিল্পকেন্দ্রিক শহরের পত্তন হয়। পতন নয়, পত্তন, গোড়া পত্তন। পত্তন মানে কি? তৈরি হওয়া, হ্যাঁ, নতুন নতুন। আর এটা পতন হলে এটা ধ্বংস হতো, পতন নয়। যেমন চার্লস ডিকেন্স, ম্যাক্সিম গোর্কি প্রমুখ সাহিত্যিকের রচনায় সমকালীন শিল্পকেন্দ্রিক শহরগুলির চিত্র কিন্তু আমরা পাই। এই ম্যাক্সিম গোর্কির একটা উপন্যাস আছে মা বলে, পুরো আমার কাছে বইটা আছে, হেভি ওই ভরা আছে বইয়ের এখানে। দেখো, বুর্জোয়া পুঁজিবাদী ব্যবস্থার বিকাশ। শিল্প বিপ্লবের ফলে ইউরোপে সামন্ততান্ত্রিক অর্থনীতিতে ভাঙন ধরে। সামন্ততান্ত্রিক অর্থনীতিতে ভাঙন ধরেছিল শিল্প বিপ্লবের ফলে এবং পুঁজিবাদী অর্থনীতির বিকাশ ঘটে। স্বাভাবিক, পুঁজিবাদ কখন বাড়বে? যখন শিল্প তৈরি হবে।
তুমি একটা জিনিস দেখবে, সরকার কাদেরকে বেশি তেল দেয় বলো তো? ওই পুঁজিবাদীদের, যাদের প্রচুর পয়সা আছে, আম্বানি, আদানি, এদের। কেন এদের আমি বারবার বলেছি, আগের দিনও বলেছি যে এদের কাছ থেকে সরকার প্রচুর পরিমাণে বেশি ট্যাক্স পায়। আমাদের বোলপুর শহর, আমরা যেখানে থাকি, বোলপুর শান্তিনিকেতন, এই এলাকায় সবাই মিলে যা না ট্যাক্স দেয়, তার থেকে বেশি আম্বানি ট্যাক্স দেয়।
কি বলবো?
হ্যাঁ,
এক কোটি।
এত জায়গায় ওদের কোম্পানি রয়েছে, এত কিছু রয়েছে, এত কলকারখানা রয়েছে, কম ট্যাক্স যায় সরকারে। তা সেইটার জন্যই কিন্তু তাদেরকে কিন্তু অনেক সুযোগ সুবিধাও দেওয়া হয়। এর ফলে কি হয়, সামন্ততান্ত্রিক অর্থনীতিতে ভাঙন দেখা দিয়ে পুঁজিবাদী অর্থনীতির কিন্তু ধীরে ধীরে বিকাশ ঘটতে শুরু করে। যাদের কাছে বেশি পয়সা হয় তারাই সমাজটাকে ডমিনেট করতে শুরু করে।
পারে।
এইটা স্বাভাবিক, এইটাই স্বাভাবিক। পুঁজিবাদী অর্থনীতির ওপর ভিত্তি করে ইউরোপে মধ্যবিত্ত পুঁজিপতিদের উদ্ভব ঘটে। ধীরে ধীরে এই মধ্যবর্তী মানে যারা মাঝারি শিল্প গড়ে তুলেছিল তাদেরও কিন্তু মাথা চাড়া দিয়ে তারা উঠতে শুরু করে সমাজে। এই শ্রেণীর ব্যবসা বাণিজ্যের মাধ্যমে প্রচুর মুনাফা অর্জন করে। ব্যবসায়ী, দোকানদার, ব্যাংকের করণিক মানে কেরানি যেটাকে বলি, পিয়ন, বিমা কোম্পানির দালাল, চিকিৎসক, শিক্ষক, আইনজীবী ইত্যাদি মধ্যবিত্ত শ্রেণীর অন্তর্ভুক্ত ছিল। একটা জিনিস জেনে রেখো, আমরা বলি তো সরকারি চাকরি পেয়ে গেলাম, বড় লোক, উকিল যারা, এরা বড় লোক না, এরা সবাই মধ্যবিত্ত। বড় লোক কারা? যারা পুঁজিপতি, যাদের বড় বড় ব্যবসা আছে, যাদের কোটি কোটি টাকার প্রত্যেক দিন যাদের টার্ন ওভার আছে, তারা বড় লোক হতে পারে। কিন্তু আমরা সবাই ভিখারি। আমরা মধ্যবিত্ত শ্রেণীরা ক্রমশ ইউরোপের নতুন সমাজ এবং রাষ্ট্রনীতিতে আধিপত্য কিন্তু প্রতিষ্ঠা করেছিল। এবং এই নব্য বুর্জোয়া শ্রেণী প্রথম নাগরিক অধিকারের দাবি তোলে। এই বুর্জোয়া সেই হয়েছিল সাকুল্যত, মনে পড়ছে এইগুলো। প্রজা থেকে নাগরিক হয়ে ওঠার প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা হয়। তার মানে প্রজা থেকে নাগরিক হতে হবে। আমরা রাজার প্রজা না, আমরা এই দেশের নাগরিক, এটাই মেন। এরপরে প্যারি কমিউনটা বলেই আজকের এই ক্লাসটা শেষ করব, তারপরে আরও অংশ রয়েছে। এখানে সমাজে যে অর্থনৈতিক বৈষম্য টৈষম্য রয়েছে এইগুলো আছে, এগুলো পরের দিনে বলবো। এই প্যারি কমিউনটা দেখে নাও। ফরাসি বিপ্লবের সময় প্যারিস নগরীর যে বিপ্লবী পৌর প্রশাসন পরিচালনার উদ্দেশ্যে প্যারি কমিউন গঠিত হয়।
আচ্ছা, গ্রাম থেকে তো প্রচুর মানুষ যেতে শুরু করে কোথায়? শহরে। ফলে শহরে জনসংখ্যা বাড়ে। এবারে আমরা গ্রামে আমাদেরকে কে মানে দেখাশুনো করে? মেনলি প্রশাসনিক কাজকর্ম গ্রামে কে করে? পঞ্চায়েত। সেই রকম শহরে কারা দেখবে? পৌরসভা। সেই রকম প্যারিস শহরেও এই বিপ্লবী পৌর প্রশাসন পরিচালনার জন্য কি তৈরি হয়? প্যারি মানে প্যারিস কমিউন, এখানে তোমার প্রশাসন, পৌর প্রশাসন, বুঝতে পেরেছ? প্যারি কমিউন মূলত প্যারিস নগরীর মর্যাদা, গৌরব বৃদ্ধি এবং সমগ্র ফ্রান্সের ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠায় আগ্রহী ছিল। যে না, মানুষজন আসুক শহরে, অসুবিধা নাই, কিন্তু সভ্যভাবে যেন তারা থাকে, এই শহরে যেন ঠিকঠাক তারা থাকে, উপদ্রব না চালায়, এটা ব্যাপার। বিপ্লবের নানা পর্যায়ে প্যারি কমিউন গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। যেমন ফ্রান্সের তৃতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর অস্থায়ী প্রজাতান্ত্রিক সরকার জার্মানির সাথে অমর্যাদাকর ফ্রাঙ্কফুটের চুক্তি স্বাক্ষর করলে প্যারি কমিউন অস্থায়ী সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। আমরা জানি হিটলারের সময়ে প্রচুর ইহুদিকে মেরে দেওয়া হয়েছিল, ইহুদিরা চলে আসে প্রাণ ভয়ে এই সমস্ত প্যারিস, এই সমস্ত। তার পাশাপাশি একটা জায়গা আছে যেটাকে আমরা বর্তমানে ইহুদিদের একমাত্র বাসস্থান কোনটাকে বলি? ইসরায়েল। সেই ইসরায়েলে কিন্তু একটা জায়গায় তারা কিন্তু ইহুদিরা চলে আসে, ওদের কিন্তু ধীরে ধীরে পিঠ ঠিকে যায়। জার্মানি 10 লক্ষের ওপরে ইহুদিদের মেরেছিল হিটলার।
কেন
যেখানেই দেখা হবে সেখানেই মেরে দাও, ইহুদি নিধন শুরু হয় জার্মানি করে হিটলার,
কেন মেরেছিল?
বুঝতে পেরেছো? আর এই ইহুদিরা এত বুদ্ধিমান, পৃথিবীর অধিকাংশ যন্ত্রপাতি জিনিসপত্র সব ইহুদিদের বানানো। যদি 1000 জন থাকে তার মধ্যে 100 জন বিজ্ঞানী, এটা মাথায় রেখে দিও। সব থেকে আমাদের এই ইহুদি বিজ্ঞানীর মধ্যে অন্যতম হচ্ছেন আইজ্যাক নিউটন, এই সরি অ্যালবার্ট আইনস্টাইন, তিনি ছিলেন ইহুদি, বুঝতে পেরেছো? যাই হোক, আর ইহুদি
এখনো তাহলে।
আমি বলছি তাদের মাথার কথা বলছি, তাদের আইকিউ লেভেল প্রচণ্ড বেশি, এত বুদ্ধি। বেশ, যাই হোক, এখন ইসরায়েলটাই শুধুমাত্র ইহুদিদের জায়গা, তারা প্রোটেকশন দিচ্ছে নিজেদেরকে, এসব চলছে। দেখো এইগুলো কিন্তু একটার সাথে ইন্টারলিঙ্ক আছে। হঠাৎ করে কোথা থেকে প্যারিসে ইহুদি বিহুদি চলে এলো, সব ওই জার্মানি থেকে সব তাড়িয়েছে, সব গোটাকে তাড়িয়েছিল যত, আর মেরে দিত ছোট বুড়ো বাচ্চা মেয়ে ছেলে সব নির্বিশেষে সবাই। বুঝলে না, প্যালেস্তাইনের সঙ্গে এখন চলছে সংঘর্ষ, প্যালেস্তাইনের সঙ্গে ইসরায়েলের এইটাই চলছে, মানে নিজেদের অধিকার, নিজেদের অস্তিত্ব লড়াই প্রত্যেকবারই চলে। এই সমস্ত জিনিসগুলোকে রক্ষা করার জন্যই কিন্তু কি তৈরি হয়? প্যারি কমিউন।
এইটা তৈরি হয়। শ্রমিক শ্রেণীর প্রতিনিধিদের নিয়ে গঠিত এই কমিউন রাষ্ট্র বা চার্চের নিয়ন্ত্রণ থেকে শিক্ষা ব্যবস্থাকে মুক্ত করে। আমার একটা জিনিস খুব খুব ফালতু লাগে, এটা প্রয়োজন আছে ঠিকই, কিন্তু এটা আমার অনেক ক্ষেত্রে এই জায়গা থেকে যদি বার করে দেওয়া হয় পার্টি পলিটিক্স, তাহলে আমার মনে হয় কলেজগুলো আরও বেঁচে যায়। কলেজের ভেতরে যে ইউনিয়ন তৈরি হয়, মানে দেখবে কোনো একটা দল কলেজের ভেতরে ঢুকে বসে আছে, দল করে কলেজের ভেতরেই ইউনিয়ন করতে হয়। যখন যার দখলে থাকবে, যার সরকার থাকবে, সেই দলের কোনো মানে পার্টি কলেজের ভেতরে থাকবেই। আর পার্টি পলিটিক্স কিন্তু কলেজেই হয়, হবেই, করতেই হবে। এর ফলে কি হয়, কলেজের সেই রকমভাবে পড়াশুনোর লেভেলও কিন্তু কমে যায়। আমার সেটা মনে হয় যে এই পার্টি পলিটিক্সটা কলেজ থেকে তুলে দেওয়া প্রয়োজন আছে। তোমরা পার্টি পলিটিক্স করবে বাইরে করো গা, যেমন নর্মাল যার ঝান্ডা ধরার মন হবে ঝান্ডা ধরো গা, কিন্তু কলেজের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এইসব যেন না চলে। এইবারে এইগুলো কি হয়, এই সমস্ত নিয়ন্ত্রণ সেরকম চার্চের নিয়ন্ত্রণ যেন শিক্ষা ব্যবস্থায় না পড়ে। এবার ধরো দেখা গেল কোনো পুরোহিত এসে স্কুলে গিয়ে বলছে না আজ থেকে গীতা পড়ানো হবে স্কুলে, যদি বলে না আজ থেকে রামায়ণ পড়াতে হবে স্কুলে, এবার হ্যাঁ অন্য কমিউনিটি মানুষ থাকতেই পারে মানে যে বলে না আমরা পড়বো না, তা এই রকম জিনিস যেন না হয়। তা যে কোনো ধর্মের ক্ষেত্রেই বলছি। তা এই চার্চের কি হয়, চার্চের নিয়ন্ত্রণ থাকলে সমস্যা আছে, তারা হয়তো বাইবেল পড়াবে, নাহলে ওইখানে কারোর সম্পর্কে বিশেষ বলবে পোপকে মানতে হবে, একে মানতে হবে, তাকে মানতে হবে। গ্যালিলিও গ্যালিলির কি অবস্থা হয়েছিল, শুধুমাত্র বলেছে যে পৃথিবী ঘোরে সূর্য স্থির, বাস ফুটিয়ে দিল গ্যালিলিও গ্যালিলিকে। তাই এইরকমই হবে। তা শিক্ষা ব্যবস্থায় যেন কোনো ধার্মিক ইন্টারফিয়ারেন্স না হয় সেটা দেখছিল কে, প্যারি কমিউন। আর শ্রমিকদের আর্থিক স্বার্থ রক্ষা করার লক্ষ্যে একাধিক সংস্কার চালু করেছিল এই প্যারি কমিউন। তার মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল কি এই প্যারি কমিউন। বেশ, তবে শেষ পর্যন্ত ভার্সাইয়ের প্রজাতান্ত্রিক সরকার, ভার্সাইয়ের একটা সন্ধি হয়েছিল, ভার্সাইয়ের প্রজাতান্ত্রিক যে সরকার প্যারি কমিউনের হাত থেকে ক্ষমতা দখল করে নেয়। আর প্যারি কমিউনের যে ক্ষমতাগুলো ছিল সেইগুলো ওদের কাছ থেকে তুলে নেওয়া হয় সব। প্যারি কমিউন শেষে শেষ হয়ে যায়। যাই হোক, পরের দিন ক্লাসে আমরা অর্থনৈতিক বৈষম্য পড়ব, নতুন আবার একটা শ্রেণী ছিল তার উদ্ভব পড়ব। এইদিকে পিটারলুর হত্যাকাণ্ড রয়েছে, ধীরে ধীরে সাঁসিমো, সাল, ফুইয়ের এদের সম্পর্কেও অল্প অল্প করে আমরা কিন্তু জানবো।
বেশ, আজকে এই অবধি ছিল। তোমরা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা যারা অনলাইনে দেখছো তারা কমেন্ট করো, অফলাইনে পড়লে তারা জিজ্ঞেস করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।